নমস্কার বন্ধুরা, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে আমি ওয়ান ওয়ার্ডেড সুইচ ওয়ার্ড আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা জানেন যে কোনো সুইচ ওয়ার্ড, যে কোনো অ্যাঞ্জেল নাম্বার, যে কোনো মন্ত্র ভীষণভাবে কাজ করবে আপনার সঙ্গে তখনই যখন আপনি ভীষণভাবে তার প্রতি আস্থা রাখবেন, তার প্রতি আপনার গভীর বিশ্বাস থাকবে এবং যখন আপনি সেটা নিয়মিত যেভাবে বলা হবে সেইভাবে যখন সেটাকে প্রয়োগ করবেন, ব্যবহার করবেন, তখন কিন্তু তার থেকে সত্যি দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। হ্যাঁ, আমি আপনাদের বন্ধু reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসুই রেকি বা traditional reiki, holy fire three reiki, Karuna reiki, holy fire three Karuna reiki, angel therapy, numerology, Lama Fera healing, law of attraction, numerology ইত্যাদি কোর্স শিখতে চাইছেন, তারা অবশ্যই আমাকে এখানে দেওয়া যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই ফোন নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন অথবা সরাসরি কল করুন ক্লাসের জন্য। সারা বছর কিন্তু আমি ক্লাস করাই এবং সেই সঙ্গে সঙ্গে সারা বছর আপনি গাইডেন্সও পেয়ে থাকবেন যে কোনো সমস্যার ক্ষেত্রে। আপনার যদি অন্য কোথাও শিখতে ইচ্ছে করে সেখানেও শিখতে পারেন। যাই হোক বন্ধুরা, আসুন আজকে শুরু করা যাক এই শক্তিশালী ওয়ান ওয়ার্ডের সুইচ ওয়ার্ড। আজকে আমি একটি বৈদিক সুইচ ওয়ার্ড বলবো যেটি ভীষণভাবে আপনাদের শুধু উইশ ফুলফিলমেন্টেই নয়, যে কোনো আটকে থাকা কাজকে ত্বরান্বিত করবে। যে কোনো ক্ষেত্রে আপনার কোনো প্রোগ্রামিং আছে, আপনি কিছু চাইছেন যেটা দীর্ঘদিন ধরে হচ্ছে না, বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই কাজটা অর্থাৎ না হওয়া কাজটাও কিন্তু হয়ে যাবে। ধরুন আপনি কোনো চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, চাকরির জন্য ইন্টারভিউয়ের জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, অথবা আপনার কোনো ব্যবসা চলছে যে ব্যবসাটা আগের মতো চলছে না, যে কোনো ক্ষেত্রে আপনি দুর্দান্তভাবে কিন্তু রেজাল্ট পেতে পারেন যখন আপনি এই যে সুইচ ওয়ার্ডটা দেবো, যখন চ্যান্ট করবেন তখন অবশ্যই আপনার ইন্টেনশানে আপনি রাখবেন যে সেটা আপনি অ্যাচিভ করেছেন, সেটা আপনি পেয়ে গেছেন। জাস্ট ছোট্ট একটা উপায় করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। হয়তো আপনার হেলথ কোনো ইস্যু আছে, অথবা ধরুন আপনার দীর্ঘদিনের কোনো ব্যাংকের বা পোস্ট অফিসের বা কোনো ইন্স্যুরেন্সের কোনো কাগজ আপনি কিছু খুব গুরুত্বপূর্ণ ফাইল খুঁজে পাচ্ছেন না, সব ক্ষেত্রে কিন্তু এই একটা সুইচ ওয়ার্ড একসঙ্গে মাস্টারের মতো কাজ করে। মানি ব্লকেজ যদি রিমুভ করতে চান, এমনকি যদি রিলেশনশিপ প্রবলেম থাকে, মানে সব দিক থেকে আপনাকে এই সুইচ ওয়ার্ডটি দুর্দান্তভাবে সাহায্য করতে পারে। এই সুইচ ওয়ার্ডকে আপনি মন্ত্র হিসাবেও ধরে নিতে পারেন। যাই করুন না কেন আপনার কিন্তু যে কোনো ধরনের আটকে থাকা কাজ, বারবার বলছি, যে কোনো ধরনের আটকে থাকা কাজ, এমনকি খুব আর্জেন্ট উইশ, fulfilment করতে চাইছেন আপনি, সেই ক্ষেত্রেও আজকের এই সুইচ ওয়ার্ডটা আপনাকে বন্ধুর মতো সাহায্য করতে পারে। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন ইউনিভার্সকে thanks জানিয়ে, এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন ভিডিওটি, যাতে তারাও এর থেকে উপকৃত হতে পারে। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আপনি চেষ্টা করুন তিন থেকে পাঁচ মিনিট জপ করার, দিনে তিন বেলা। যদি কম করে জপ করেন, কম করে অন্তত পঁয়তাল্লিশ বার করে জপ করে দেখুন। সুইচ ওয়ার্ডটি হচ্ছে পুষ্পিত। সুইচ ওয়ার্ডটি কি, কীভাবে জপ করবেন? পুষ্পিত, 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 পুষ্পিত। জপ করবেন যখন আপনি যে কারণে করছেন সেটাকে ভিজুয়ালাইজ করুন চোখ বন্ধ করে, আর সেটা ফিল করুন সেটা আপনি অ্যাচিভ করেছেন, আপনার সেই ব্লকেজ বা বাধা সেটা কেটে যাচ্ছে। আপনি ফিল করতে করতে পুষ্পিত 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 করে জপ করতে থাকুন। অথবা আপনার হেলথ খুব খারাপ লাগছে, কিছুতেই আপনার হেলথ ঠিক হচ্ছে না, বা আপনার পরিবারের কোনো আত্মীয়, কোনো সদস্য বা বাবা বা মা, কোনো কারোর কোনো হেলথ ইস্যু রয়েছে, তাকে বলুন এই সুইচ ওয়ার্ডটি জপ করতে করতে জাস্ট চোখ বন্ধ করে ফিল করতে যে তার শরীর সম্পূর্ণ রিকভার হচ্ছে। খুব দ্রুত দেখবেন, ইনস্ট্যান্ট দেখবেন রেজাল্ট পেয়ে যাবেন। বলবেন যে পুষ্পিত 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 করে জপ করতে, এবং সঙ্গে সঙ্গে যেন তিনি সেটাও ভিজুয়ালাইজ করেন যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠছেন। আপনার মনে করুন আপনার দীর্ঘদিনের কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আপনি যেতে পারছেন না, টাকা জমাতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি সেই জায়গায় গেছেন, খুব আপনার নিজের টাকা জোগাড় হয়ে গেছে, সেই জন্য আপনি এটাকে সুইচ ওয়ার্ডটিকে চ্যান্ট করতে থাকুন, পুষ্পিত পুষ্পিত পুষ্পিত, এবং ফিল করুন সেখানে আপনি গেছেন, খুব ভালোভাবে ঘুরছেন, নিরাপদে বাড়িতে ফিরে আসছেন, এরকমভাবে। অথবা ধরুন বাড়ির কোনো ভাই বা বোন বা দাদা বা দিদি কারোর বিয়ের জন্য চেষ্টা করা হচ্ছে কিন্তু হচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু তার বিয়ের জন্য দেখাশোনা চলছে, হয়ে গেছে, ফিল করুন, ভিজুয়ালাইজ করুন, করে পুষ্পিত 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 করে জপ করতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন, দেখুন খুব দ্রুত রেজাল্ট পেয়ে যাবেনই যাবেন। যে কোনো ক্ষেত্রে আপনি এই সুইচ ওয়ার্ডকে যখন অ্যাপ্লাই করবেন দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে, এবং সেই সঙ্গে শুধু নিজের নয় অন্য কারোর হয়েও কিন্তু আপনি প্রক্সি চ্যান্টিং করতে পারেন। তার নাম ধরে, তার সমস্যার কথা বলে আপনি তার হয়ে এই সুইচ ওয়ার্ডটি জপ করতে পারেন এবং ফিল করুন যে তার এই সমস্যাটার সমাধান হয়ে গেছে। ঠিক এরকমভাবে যে কোনো প্রবলেম থাক, সেই প্রবলেমেই কিন্তু আপনি এই সুইচ ওয়ার্ডটা ব্যবহার করতে পারেন। সবথেকে মজার ব্যাপার যে আপনি এটা যদি ডেইলি যে কোনো কারণে অ্যাপ্লাই করেন, ইউজ করেন, দেখবেন যে আপনার বহুদিনের আটকে থাকা কাজটা কত দ্রুত হয়ে যাচ্ছে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার যে ব্লকেজগুলো আছে, মানসিক ক্ষেত্রে হতে পারে, শারীরিক ক্ষেত্রে হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সেই ব্লকেজগুলো কি দ্রুত খুব স্মুথভাবে দেখবেন খুলে যাচ্ছে।
যখন আপনি ইউনিভার্সের প্রতি সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করতে পারবেন, যখন আপনি সম্পূর্ণভাবে ইউনিভার্সকে বলবেন যে আমার এই সমস্যার সমাধান আমি জানি তুমি করে দিচ্ছ, তোমাকে thank you বলে তারপর আপনি শুরু করুন আপনার এই সুইচ ওয়ার্ড চ্যান্টিং অথবা কোনো অ্যাঞ্জেল নাম্বার, কোনো মন্ত্র, যেটা করবেন সেটাই দেখবেন খুব দ্রুত কাজ করতে শুরু করবে আপনার সঙ্গে। শুধুমাত্র আপনাকে আস্থা, বিশ্বাস, ভরসা, চোখ বন্ধ করে রাখতে হবে ইউনিভার্সের প্রতি, দেখবেন খুব দ্রুত রেজাল্ট আপনি পাবেনই পাবেন। যদি আরও দ্রুত রেজাল্ট পেতে চান তাহলে বলবো রোজ যখন আপনি এটা অ্যাপ্লাই করবেন এক গ্লাস জল হাতে রাখুন, যতটুকু আপনি পান করতে পারবেন, এবং পাঁচ থেকে দশ মিনিট আপনি জপ করুন pushpit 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 pushpit, আর ওই ইন্টেনশনটা বজায় রাখুন যেটা আপনি চাইছেন সেটা ফিল হয়ে গেছে। তারপর যেই কমপ্লিট হয়ে যাবে ইউনিভার্সকে thanks জানিয়ে ওই এক গ্লাস জল আপনি পান করে নিন। কিছুটা রাখুন সেই জল, কিছুটা ঘরে চারিদিকে ছড়িয়ে দিন। প্রত্যেক দিন করে দেখুন কত দ্রুত মিরাকেলের মতো কাজ হয়ে যাচ্ছে আপনার। তো বন্ধুরা সবাই সম্পূর্ণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ওয়েট করুন। আর চলি তবে, ধন্যবাদ।